উচ্চারণের মাধ্যম দিয়ে মধু পকতে চলছে নীর سلسলে দৌড় কলিয়া প্রত্যেক জেসটেই আমরা আমাদের রাস্তাটাটা বলি দাও बुक के जिला ना है बुक के हैं ये मूव का हमारा ये किस औरत परी काम थे कि सर्वे संतु निरामया सर्वे संतु भक्तोहानि विहता स्मृतिहं न भू न महा हंगे जभागु सम संगता सं कसूते हं महाद्वी दीहा करावं फिर तो टीम को डाउन करेगा तो पैरेलल बट पैरेलल सुतो

উন্নয়নের পথে সারা বাংলার মানুষকে যিনি হাঁটতে শিখিয়েছেন সেই মায়ের আর জন্মদিন সেই জন্মদিন উপলক্ষে কঙ্কালী মায়ের মন্দির প্রাঙ্গণে এখানকার পুরোহিতদের সঙ্গে নিয়ে তাদের মাধ্যমে মন্ত্র পাঠ উচ্চারণের মাধ্যমে মায়ের দীর্ঘায়ু কামনা করলাম সঙ্গে সঙ্গে তার সুস্থতা কামনা করলাম এবং আমাদের তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করলাম সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে মামাটি মানুষের সৈনিকের এসেছে এখানে দেখতে পাচ্ছেন নানু বিধানসভার বিধায়ক আছে বীরভূম জেলা এসসি ও বিসি সভাপতি আছে সাইংা থেকে কাউন্সিলর এসেছে আর অনেক মামাটি মানুষের সৈনিক এসেছে নানু বিধানসভার বিভিন্ন প্রান্ত থেকে আমার কন্যাশ্বরী বোনেরা এসেছে তাদেরকে সকলকে সঙ্গে নিয়ে পুজো পাঠের সঙ্গে সঙ্গে আমরা এখানে পায়েস পায়েস দেওয়া হল সকলকে পায়েস খাওয়ানো হলো তারপরে সকলকে কেক খাওয়ানো হলো একাত্তরটি কেক কাটা হয়েছিল এবং একাত্তরটি পুজোর ডালি নিয়ে মন্দির প্রাঙ্গনে গিয়েছিলাম এরপরে এক আঠেরোশোটি কম্বল বিতরণ করা হবে দুঃস্থদের জন্য এভাবে আজকের দিনটা আমরা উদযাপিত করতে চাই বাংলা মায়ের জন্য সেটাই আমরা সঙ্গবদ্ধ হবে আল্লাহ আপনাদের সাপেক্ষে নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি বোলপুর শ্রীগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং কঙ্কালতলা অঞ্চলের অঞ্চল সভাপতি শুরু করে এখানকার ধারক বাহক যারা আছেন সকলে এখানে উপস্থিত আছেন আজকে অনুষ্ঠানটাকে সাফল্যমন্ত করার জন্য আপনারা জানেন প্রত্যেক বছরই যখন আমাদের যুবরাজের জন্মদিন হয় আমার মায়ের আমাদের মায়ের বঙ্গজবনী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন হয় আমরা সকলেই এই কঙ্কালী মায়ের মন্দির প্রাঙ্গনে এসে উপস্থিত হয় তার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করার জন্য দুস্থ মানুষের ভেতরে কতজনের ভেতরে কম্বল বিতরণ জন দুস্থ মানুষকে কম্বল এখান থেকে বিতরণ করা হচ্ছে যদিও এটা আমরা প্রতিনিয়ত এখান থেকে করে থাকি কিন্তু আজকে আমাদের কাছে বিশেষ দিন সেই বিশেষ উপলক্ষে মামতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আমরা আঠেরোশি জন দুস্থ পরিবারের হাতে কম্বল তুলে দিলাম পুকুরে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে সেটাও আছে এখানে যারা এখানে দুপুরে খাওয়ার ব্যবস্থা প্রতিনিয়ত হয়ে থাকে আজকে তার একটু বাড়তি অর্থাৎ বেশি সংখ্যক লোককে খাওয়ানো হবে দেখুন আমাদের আগামীকাল বীরভূম জেলার মাটিতে পা রাখবেন বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যারা মা মাটি মানুষের সৈনিকরা আছে তারা উজ্জীবিত আছে ওই মাঠে পৌঁছানোর জন্য যদিও আমার দৃঢ় বিশ্বাস ওই মাঠে জায়গা দেওয়া সম্ভব হবে না যতখানি মাঠ আছে শুধু মাথার মাথা ছাড়া আর কিছু দেখতে পাবেন না আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে নির্বাচনে প্রাককালে বীরভূমে এসে বীরভূমে মাটি মাসের সৈনিকদের দিশা দেখাবেন পথ দেখাবেন তিনি যে দিশা দেখাবেন যে পথ দেখাবেন সেই পথে ছাব্বিশে নির্বাচন হবে মমতা মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় যে জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করেছেন সেই প্রকল্পগুলোই আমাদের হাতিয়ার হবে এবং উন্নয়ন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিশা এবং পথই আমাদের সেই পথে আমাদেরকে পরিচালিত করবে সেই পথে আমরা ছাব্বিশে নির্বাচন করবো বীরভূম জেলার যে এগারোটা সিট আছে এগারোতে জোড়া ফুল ফুটবে বাকিরা সর্ষের ফুল দেখবে লোক এখন আমাদের আইডিয়ার বাইরে আমরা এখনো পর্যন্ত কোনো হিসাব করে হিসাব ঠিকঠাক পাচ্ছি না যত দিন যাচ্ছে লোক সংখ্যা ততই বেড়ে চলেছে সেটা আট লক্ষ হবে না দশ লক্ষ হবে আমরা কিছুই বুঝে উঠতে পারছি না এটা আমাদের দৃঢ় বিশ্বে আছে সকল মানুষ বামাটির সৈনিকেরা ওই সভাস্থলে গিয়ে জায়গা পাবে না পৌঁছাতে পারবে না যত সংখ্যক মানুষ মাঠে থাকবে তার তিন থেকে চার গুণ মানুষ মামাটমারি সৈনিক মাঠে বাইরে থাকবে আমার কথাটা মিলিয়ে নেবেন প্রয়োজনে দোন ক্যামেরা নিয়ে যাবেন শুট করে দেখে নেবেন দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারত তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক তিনি কার সঙ্গে বসবেন কি নির্দেশ দেবেন কি প্রথম দেবেন কার কার সঙ্গে দেখা করবেন সে বিষয়গুলো সম্বন্ধে আমরা এখনো অবহিত নই অবশ্যই উনি আগামীকাল আসছেন তাই রাত্রের মধ্যে আমরা জেনে যাব জেনে গেলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে দেখা করা করবে এই ধরনের খবর যেমন আপনাদের কাছে আছে আমাদের কাছে আছে কোথায় করবেন কিভাবে করবেন সেগুলো আমরা সঠিকভাবে বলতে পারবো না একটা উপর থেকে নির্দেশ আছে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা প্রোটোকল আছে সেই প্রোটোকলের বাইরে আমরা যেতে পারি না তিনি দেখা করবেন সেটা আপনিও জানেন আমিও জানি কিভাবে করবেন কোথায় করবেন সেগুলো জানা নেই এবং দেখা করবেন এটা আমাদের কাছে খবর আছে এর থেকে বড় দুঃখজনক কারণ দুঃখজনক বিষয় আর কিছু আছে বলে আমি মনে করি না বাংলার মানুষ বাংলার গণতন্ত্র প্রিয় মানুষ বাংলার ভোটার তারা যেন তাদের সাংবিধানিক অধিকার প্রয়োগ করতে না পারে তারা যেন তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে না পারে এর জন্য বিজেপির এক একটা ষড়যন্ত্র বলে আমি মনে করি এর আগেও বিজেপি বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেছে এনআরসি করেছে সিএ করার চেষ্টা করেছে লাভ হয়নি বাংলার যারা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক আছে তাদেরকে ইডি সিবিআর ভয় দেখিয়েও লাভ হয়নি একুশে নির্বাচন চব্বিশে নির্বাচন তার প্রমাণ আমরা দেখেছেন সভাপতি ছাব্বিশের নির্বাচনের প্রাকালে বিজেপি এসআই নিয়ে যে ষড়যন্ত্র করার চেষ্টা করছে লাভ হবে না বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সঙ্গে আছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদের ডোমিনেশন দেবে বাংলার বুকে চতুর্থবারের জন্য বাংলার মসরদে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আড়াইশোরও বেশি আসন নিয়ে ক্ষমতায় আসবেন সেদিনটা অপেক্ষায় আমরা আছি পঞ্চায়েতলায় বিজেপির আইটিসি ইনচার্জকে মার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে কি বলছেন এই বিষয়টা আমার থেকে আপনাদের কাছে বেশি জানা থাকবে খবর থাকবে কারণ আমরা হচ্ছেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বারবারই বলে থাকি আসল সত্য উদ্ঘাটন করে আপনাদের কাজ আপনাদের ডিউটি আমি কালকে আমার অঞ্চল সভাপতি আলেফ ভাই এখানে আছে আলেফ ভাই কাছ থেকে দেখতে পেলাম মেসেজ জানতে পেলাম রাত্রিতে যে যে ব্যক্তি থানাকে কমপ্লেন করেছিল সে কারো দ্বারা প্রভাবিত হয়ে থাকে কমপ্লেন করেছে কারো দ্বারা বলতে বিজেপি নেতৃত্বের দ্বারা তারা তৃণমূল কংগ্রেস দলটাকে কলুষিত করতে চেয়েছিল তার প্রমাণ গতকাল পেয়েছেন সেই ব্যক্তিটা থানায় গিয়ে লিখিত হয়ে অভিযোগ দায়ের করেছে যে না আমাকে কেউ মারধর করেনি আমার পরকে অত্যাচার করেনি আমি মিথ্যা অভিযোগ করেছিলাম তার জন্য আমি দুঃখিত সবতে বিজেপি দলকে আমি বলবো এই কঙ্কালী মার মন্দির প্রাঙ্গন থেকে যে এইসব ভাবে মিথ্যা ভাবে টাকা পয়সা দিয়ে জাতপাতের ভেদাভেদ করে বীরভূম জেলা মানুষকে বিপথে পরিচালিত করা যাবে না আপনারা যে ষড়যন্ত্র করেছিলেন তার প্রমাণ তিনি নিজেই দিয়েছেন যে আমি দুঃখিত এই জন্য অভিযোগ করার জন্য সবতেই বলবো আসুন বিভুম বাংলার উন্নয়নের সাথে লড়াই করি আপনার মানুষকে পেটে লাভ করার চেষ্টা করেছেন মানুষের পেটে ভাত করার চেষ্টা করেছেন একশো দিনের কাজের টাকা বন্ধ করেছেন কেন্দ্র সরকার বলে বাংলা কেরা বিজেপি আছে আবাস যখন টাকা বন্ধ করেছেন কিন্তু লাভ হয়নি বাংলা মানুষ মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল আছে থাকবে চব্বিশে ছাব্বিশে নির্বাচনে বীরভূম জেলার যে এগারোটা সিট আছে এগারো শূন্য করে ছাড়ব কথাটা মিলিয়ে নেবেন আপনাদের সকলকে গণনা কেন্দ্রে আসার জন্য নোট করছি তাছাড়াও বিজেপির যার নেতাকর্মী আছে রাজ্য থেকে যারা পাই যাই পাখির তো আমার জেলাতে আসবেন তাদেরকেও তাদের জন্য বীরভূম জেলার যে বড় বড় হোটেলগুলো আছে বুকিং করে রাখবো আমি গণনা কেন্দ্রের দিনে যেদিন গোনা হবে সেদিন থাকার ব্যবস্থা আমি করব খাওয়া দাওয়ার ব্যবস্থা করব তারা সেই হোটেলে থাকবে খাবে এবং শূন্য জিরোটাকে ধারে করে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা হবে রাহুল আপনাকে দিয়েছে দিয়ে বলবো ওগুলো একটা হাস্যকর ব্যাপার রাহুল সিনহা যে একটা পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতি নির্বাচনে জেলা পরিষদে এমএলএ তে আঠারো বার দাঁড়িয়ে গোহরা হেরেছে সেই মানুষের প্রশ্নের জবাব কাজল শেখ দেবে না